শুভ সকাল বন্ধুরা, আশা রাখছি তোমরা সকলেই খুব ভালো ও সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব যে ওয়াশিং মেশিনে আমি জামা কাপড় কীভাবে ক্লিনিংটা করে নিই। দেখো, আমি ক্লিনিংটা বেসিক্যালি পছন্দ করি আমার হেল্পিং হ্যান্ড নিজে হাতে ওয়াশটা করে এবং এই যে ধুয়ে নেয় বালতি ভর্তি জলে, এবং অবভিয়াসলি আমি দাঁড়িয়ে থেকে সেগুলো করাই। আমার পছন্দ মতো আমি যেরকম জামা কাপড় যে ডিটারজেন্টে দিতে হবে এবং কিভাবে এটা ক্লিন করতে হবে, কোনটা হালকাভাবে করতে হবে, কোনটা রগড়াতে হবে, কোনটা ভালো করে ওয়াশ করতে হবে, আমি এটা দাঁড়িয়ে থেকে ডিরেকশান দিয়ে করাতে পছন্দ করি। কিন্তু সমস্যাটা হয় ওখানে, হ্যাঁ, যখন আমার হেল্পিং হ্যান্ডটা আসে না, যখন মানে গত 3 থেকে 4 দিন সে আসেনি একটু অসুস্থ থাকায়, তো সেই সময়টা আমাকে ওয়াশিং মেশিনটা ইউজ করতেই হয়। আমি নিজে হাতে এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ঢুকিয়ে দিচ্ছি এবং আমি যেটা করি দেখো, ওয়াশিং মেশিনে আমি যেটা নানা রকম অপশান আছে, ডেলি ইউজের যে জামা কাপড়গুলো সেগুলোই দিচ্ছি। তো সেগুলো দিয়ে অনেক অপশান আছে যেগুলো 1 ঘন্টা সময় নেয়, আমি বেসিক্যালি সেটা স্পিড 14-এ দিই, যেটা আধ ঘন্টার মধ্যে হয়ে যায় এবং 90% কিন্তু ড্রাই করে দেয়।
কোন ফ্ল্যাট? কোন ফ্ল্যাট?
তো আমি এখানে ইউজ করি যেটা উলেন, সেটার জন্য ইজি। এখানে চেম্বারে দেখো আমি লিকুইডটা দিয়ে দিচ্ছি, যে লিকুইডটা দিয়ে আমি ডেলি ইউজের ক্লথগুলো ক্লিনিং করে নিই। এবং এখানে একটা কমফোর্ট যেটা ফ্র্যাগ্রেন্স, একটা জামা কাপড় থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়, সেটা ইউজ করি। এবং ভ্যানিশ, যদি কোনো দাগ থাকে জামা কাপড়ে, সেটার জন্য কিন্তু সামান্য হলেও একটু ভ্যানিশটা ইউজ করি। তো এইভাবেই কিন্তু আমি ওয়াশিংটা আর কি নিজে হাতে কমপ্লিট করি আর কি ওয়াশিং মেশিনের মারফতে।
ওদের যেটা 14।
এখানে দেখো আমি স্পিড 14টা দিয়ে দিচ্ছি যাতে আধ ঘন্টার ভেতরেই কিন্তু ক্লিনিংটা হয়ে যায় এবং ড্রাইটা তো অবশ্যই হবে। এরপর যেটা করি, ওয়াশিং মেশিনে ক্লিনিং করলে সেটা আমি নিয়ে আবার চলে যাই, যেহেতু আমি ছাদের উপরে জামা কাপড়গুলো শুকোতে দিই, সেখানে ট্যাপ আছে এবং সেখানে আমি বালতি ভর্তি জল নিয়ে প্রতিটা জামা কাপড় আমি বালতি ভর্তি জলে ডুবিয়ে ডুবিয়ে উঠে তারপরে কিন্তু শুকোতে দিই। তো আমি এইভাবেই কিন্তু ক্লিনিংটা পছন্দ করি। এমন নয় যে ওয়াশিং মেশিন থেকে নিয়ে ডিরেক্ট আমি শুকিয়ে নিলাম, সেটা একদম কখনোই করি না। আমি বরাবরই যেটা করি এবং পছন্দ করি বিশেষভাবে যেটা করে করতে, সেটা হচ্ছে এক বালতি জামা কাপড়ে একটা করে জামা কাপড় নিই এবং 3 থেকে 4টে জামা কাপড় যখন ওয়াশ করা হয়ে যায় আর কি জলে, জলটা আবার পাল্টিয়ে ফেলে দিই পুরোটা, আবার পুনরায় কিন্তু বালতিটা ভর্তি করে আমি জল নিই। তো এইভাবে একটা একটা করে জামা কাপড় আমি যতগুলোই থাকুক না কেন ভালো করে জলে ডুবিয়ে নিয়ে তারপরে কিন্তু শুকোতে দিই। এইভাবে না হলে আমার ঠিক পছন্দ হয় না, ভালো লাগে না। আর যখন আমি হেল্পিং হ্যান্ডকে দিয়ে করাই, আমি কিন্তু সমস্ত কাজ নিজে দাঁড়িয়ে থেকে ওকে ডিরেকশান দিয়ে আমি কিন্তু কাজটা করাই এবং এতদিন করিয়ে আসছি। আমার হেল্পিং হ্যান্ড গত 10 বছর থেকে যে মহিলাটি আছে সে কিন্তু গত 10 বছর ধরে আমার কাজটা করছে আর কি। বাড়িতে ওয়াশিংটা করে, আমার ক্লথ ওয়াশিং, ডিশ ওয়াশিং এবং যেটা রুম ক্লিনিংটা। রুম ক্লিনিং বলতে গেলে যেটা ফ্লোর ক্লিনিং, অর্থাৎ ঘরটা মোছা, এই কাজগুলোই কিন্তু এই তিনখানা কাজ সে করে। বাকি সমস্ত কিছু কাজটা আমি নিজে হাতে করে নিই। আর এটাও কিন্তু তার পেছনে আমাকে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা কিন্তু সময় দিতে হয়। তার পিছে পিছে ঘুরে তাকে ডিরেকশান দিয়ে, এখানে দেখো এটা আছে, এই খড়কুটো আছে, এইভাবে ডিরেকশান দিয়ে দিয়ে কিন্তু আমি হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাজগুলো করাই।
ওই তো যেটা চোখ।
তো আমি তার উপরেও অন্ধবিশ্বাস হয়ে মানে ছেড়ে দিতে রাজি নই, কারণ হেল্পিং হ্যান্ডরা আর যাই হোক না কেন ভীষণই ফাঁকিবাজ হয়।
হুম।
তারা একটু না দেখলেই তো ভীষণই উল্টোপাল্টা করে, অন্তত আমারটা হয় আর কি। তোমাদের কার হয় সেটা ঠিক বলতে পারবো না, তবে আমারটা মোস্ট একটা ফাঁকিবাজ, যার জন্য কিন্তু আমাকে দাঁড়িয়ে থেকে ডিরেকশান দিয়ে কিন্তু কাজগুলো করাতে হয়। তো এইভাবে আমি ক্লিনিংটা করে নিই।